বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এটা নাস্তিকদের খুব প্রিয় একটা প্রশ্ন। আসলে প্রশ্নটা কেমন? প্রশ্নটা কি সোজা না কঠিন? আসলে প্রশ্নটা সোজা না বা কঠিনও না, আসলেই প্রশ্নের কোনো উত্তর হয় না। সব প্রশ্নেরই কিন্তু উত্তর হয় না। যেমন আপনি যদি একজন ব্যাচেলর ছেলেকে জিজ্ঞেস করেন যে তোমার ওয়াইফ কেমন আছে, তোমার বাচ্চারা কত বড় হলো, তোমার বাচ্চারা কোন স্কুলে যাচ্ছে, তাহলে কিন্তু এর কোনো অ্যান্সার তার কাছে নাই, কারণ সে তো বিয়েই করে নাই, সে এটার অ্যান্সার কিভাবে দিবে? তাহলে সব প্রশ্নেরই কিন্তু উত্তর হয় না। সেরকমই একটা প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটা। কেন এই প্রশ্নটা অযৌক্তিক? এই প্রশ্নটা অযৌক্তিক এই কারণে, কারণ এই প্রশ্নটা যখন আমি করতেছি তখন আমাকে বুঝতে হবে যে আমি আল্লাহকে কি বোঝাচ্ছি। আমরা জানি যে এই মহাবিশ্ব, এই মানুষ সবকিছু হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি, আমরা সৃষ্টি, আর আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা স্রষ্টা। তাহলে আমি যখন বলতেছি যে আল্লাহকে কে সৃষ্টি করেছেন, তার মানে আল্লাহকে আমি আর স্রষ্টা মানতেছি না, আল্লাহকে আমাদের মতো সৃষ্টি মানতেছি। তাহলে যদি এই প্রশ্ন করা হয় তাহলে এই প্রশ্নটা হবে ভুল এবং সম্পূর্ণ অযৌক্তিক একটা প্রশ্ন। যেমন আমি যদি বলি যে সুমন সবার আগে স্কুলে এসেছে, আবার তারপরে যদি আমি বলি তাহলে সুমনের আগে কে এসেছে, তাহলে এই প্রশ্নটা হয় না, কারণ সুমন তো সবার আগে আসছে, তাহলে সুমনের আগে কে আসবে? ঠিক তেমনি আল্লাহ তাআলা অসীম, আল্লাহ তাআলার কোনো শুরু নাই, আল্লাহ তাআলার কোনো শেষ নাই। তাহলে আমি যদি বলি যে আল্লাহ তাআলাকে কে শুরু করেছেন, বা আল্লাহ তাআলা কবে শুরু হয়েছে, বা আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন, এই প্রশ্ন করাটাই অযৌক্তিক। এই প্রশ্নের কোনো উত্তর হয় না। এই প্রশ্নটা অযৌক্তিক ছিল এবং আছে এবং থাকবে। যদি হাজারবার এই প্রশ্নটা করা হয় তাহলেও এই প্রশ্নটা সবসময় অযৌক্তিক থাকবে। আসসালামু আলাইকুম।